যে আমরা যদি কোন অন্য বাঞ্ছা অন্য পূজা না করে যদি একমাত্র কৃষ্ণ আনুগত্য লাভ করি, এবং এর জন্য কি করতে হবে না বলছেন তব ভগবানের কথা শ্রবণ করতে হবে, ভগবানের পাঠ কীর্তনে মনোনিবেশ করতে হবে। আমাদের রাসলীলা ক্ষেত্রে গোপীরা যখন গোবিন্দের কাছে প্রার্থনা করছেন, কি বলছেন যে তব কথামৃতম তপ্ত জীবনম কবিভির্ণীতং কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। হে প্রভু, তোমার যে অমৃত কথা, আমরা এই অমৃত তিন পর্যায়ে লাভ করতে পারি। এক হচ্ছে স্বর্গামৃত, দেবতারা যে অমৃত পান করে অমরত্ব লাভ করে, নিরোগ থাকে, সেই অমৃত। কিন্তু এই অমৃত যখনই তারা পান করে তারাও সুখে থাকতে পারে না। কেন? ভগবান বলছেন যে ক্ষীণ পুণ্যে মর্তলোক বিসন্তি, তারা যে অমর থাকবে তার কোনো কথা নেই। যতদিন পর্যন্ত তারা সুকৃতি রয়েছে, সেই সুকৃতি ক্ষয় হয়ে গেলে ক্ষীণ পুণ্যে মর্তলোক বিসন্তি, যখন তাদের সেই সুকৃতি ক্ষীণ হয়ে যাবে তখন আবার এই মর্তলোকে তাদের আসতে হবে। আর যতদিন তারা স্বর্গে বাস করবে সেখানেও শান্তি নেই। অসুর দ্বারা কতবার অসুর স্বর্গ অধিকার করেছেন, দেবতাদেরকে বিতাড়িত করেছেন, যুদ্ধ দেবাসুরের কত যুদ্ধ হয়েছে, তাহলে শান্তি কোথায়? এখানে বলছেন স্বর্গামৃতেতে পান করেও আমার কোনো শান্তি নাই। বলে এ বাসনা আমাদেরকে ত্যাগ করতে হবে। আর একটা রয়েছে মুখামৃত। মুখামৃত কাকে বলছেন না, যারা খাওয়া নাই, দাওয়া নেই, ঘুম নেই, নিদ্রা নেই, কঠোর তপস্যা করে সেই সোহং ব্রহ্মাস্মি, সেই ব্রহ্মে লীন হতে যাচ্ছে। এটা হচ্ছে মোক্ষ, মোক্ষ লাভ যারা করতে যাচ্ছে। এ মোক্ষামৃতিতে তারা বলছেন স্বাত্মহা, তারা নিজের আত্মটাকে ওখানে বিসর্জন দিয়ে দেয়। কিন্তু ওটাকেও বলছেন খুব কষ্টদায়ক, কোটিকে গুটি। বলছেন জ্ঞানী জ্ঞান যোগে করিয়া যতনে ব্রহ্মের সাক্ষাৎকার করে, তবু তো প্রারব্ধ কর্ম বিনা ফল ভোগ বিনা কভু।
এই ফল ভোগ জন্য তাকে এই সংসারে আবার আসতে হবে। কিন্তু এই জন্য বলছেন এখানেও কষ্ট, এখানেও শান্তি নাই, একমাত্র শান্তি রয়েছে এই যে ভগবানের কথা, ভগবানের গুণ, ভগবানের লীলা, ভগবানের শান্তি লাভ করা, ভগবানের সেবা সুখ লাভ করা। তাহলে আমরা যদি ভগবানকে লাভ করতে চাই, এখানে আমরা কি করব না, ভগবানের সেই যে নিত্য ধাম রয়েছে সেই নিত্য ধামে আমাদের গতি হবে। সেখানে কি আছে? সেখানে নাহিক দুঃখের লেশ, সর্বদা আনন্দের হিল্লোল, সেটা নাই রে দুঃখের লেশ। এই যে গোলক ধাম, গোলক বৃন্দাবনের ধাম, কোনো দুঃখের প্রকাশ নেই। কেন না এখানে সর্বদা আনন্দ। কেন না অমৃত, ভগবান হচ্ছে যে অমৃতময়। আর অমৃতের যখন আমরা ভজন সাধন করে তার পাদপদ্মে চলে যাব, তখন আমাদের আর এই চুরাশি লক্ষ যোনি আমাদের আর ভ্রমণ করতে হবে না। এই জন্য বলছেন যে গীতাতে বলছেন, অশ্রদ্ধান পুরুষা ধর্মশাস্ত্র পরন্তপ অপ্রাপমাং নিবর্তন্তে মৃত্যু সংসার বর্তমনি। হে জীব শুনো, অর্জুনকে বলছেন, অর্জুন যারা অশ্রদ্ধান কিসের প্রতি? সাধুগুরু বৈষ্ণবের প্রতি, ভগবানের প্রতি, শাস্ত্রের প্রতি যারা অশ্রদ্ধাবান, তারা করে কি এই চুরাশি লক্ষ যোনি ভ্রমণ করে, তারাই কষ্ট করে, তারা কিন্তু আমাকে লাভ করতে পারে না। এই জন্য বলছেন দেখো, একমাত্র যখন চুরাশি লক্ষ যোনি ভ্রমণ করতে হবে, এই ভয়ে কিন্তু ভগবানের ভজন নয়। আমরা এই চুরাশি লক্ষ যোনি ভ্রমণ করতে হবে বলে ভগবানের ভজন করব, এটা হচ্ছে গিয়ে স্বার্থপর ভজন হয়ে যাবে। এর জন্য নয়। আমরা ভগবানকে ভালোবাসি, যেমন আমরা স্বামী স্ত্রী পুত্রকে ভালোবাসি, স্বাভাবিক। এখানে কোনো কেউ শিখিয়ে দেয় না যে ছেলেকে স্নান করাতে হবে, ছেলেকে খাওয়াতে হবে, রান্না করতে হবে, স্বামীকে সেবা করতে হবে, স্বামীকে দিতে হবে, ছেলেকে খাওয়াতে, কেউ শিখিয়ে দেয় না। এটা স্বাভাবিক ধর্ম, এটা জীবের এসে যাবে, কোনো নেই।
কিন্তু সেরকম ভগবানকে ভালোবাসতে হবে, ভগবানেরকে ভালোবাসতে হবে, এর জন্য আমাকে ভগবানের সেবাটা নিপুণ করতে হবে। হ্যাঁ, ভগবানের সেবা পরিচর্যা করতে হবে, ভগবানের স্নান শৃঙ্গার, ভগবানের পাঠ কীর্তন, এটা নিত্য অভ্যাস। এটা নয় যে আমাকে চুরাশি লক্ষ যোনি ভ্রমণ করতে হবে এই অভিলাষে যদি আমরা করি তাহলে সেখানে ভজনটা অত সুচারু হবে না। ভগবানের সাধন ভজন করতে করব, ভগবানের প্রসাদ ভোজন করব, তোমার প্রসাদ মালা গন্ধালঙ্কার বস্ত্রাদি পরিয়া দিন জয় দিন যায় তো আমার, তোমার উচিষ্ট বজি দাসী পরিচয় তব মা জয় করি অনাসক্ত হয়ে। এখানে বলছে যে তোমার প্রসাদ মালা অলঙ্কার আমি পরে, আমি তোমার বলতে আমার বলতে আর কিছুই নেই, আমার যা কিছু ঘর সম্পদ ধন সম্পদ বাড়ি গাড়ি যা কিছু আছে প্রভু তোমার জন্য। দেখেন একটা রাজা ছিলেন, সে খুব কৃষ্ণ ভক্ত ছিলেন। কৃষ্ণ ভক্ত তার কোনো কিন্তু কোনোদিন নিপুত্রী ছিল, নিপুত্রী।